যে<body> না করে তো ভুলই হয়ে গেল তাইলে দিদের মধ্যে একটা ভালো একটা লড়াই শুরু হয়েছে তো আমার কাছে মনে হয়। প্রথমে عليكم আসলে প্রোগ্রামটা অনেক একটু লম্বা টাইমে হয়ে যাচ্ছে রোজার পরে মানুষের হাতে এনার্জি থাকে না তো সুন্দর করে পরিপাটি গুছিয়ে বসে থাকার আবার এখানে সবাই আমাদের বরণো অভ্যর্থনা দাঁড়িয়ে আছেন সরি আর সবাইকে দেখে খুব ভালো লাগছে যারা সেটা এটাই আসলে আমার কাছে মনে হয় যে চলচ্চিত্রের যে কোনো প্রোগ্রাম আমরা যখন সবাই যাব যারা ইনভাইটেড হবেন সবাই প্রত্যেকটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করব এক অপরের সাথে দেখা হলে খুব ভালো লাগে এখানে যে আমার অনেক লম্বা একটা লাইন তো আমি এক এক করে বলতে গেলে অনেক সময় লাগবে ইফতারের সময় শুধু খেজুর আর পানি খেয়েছি মানে আমার হাত পা কাঁপতেছে এই জন্য বেশি কথা বলতে যাচ্ছি না সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা আমি একটু এখানে অনন্তকে বলছিলাম যে বডি না করে তো ভুলই হয়ে গেল তাহলে তীদের মধ্যে একটা ভালো একটা লড়াই শুরু হয়েছে যেত আমার কাছে মনে হয় কারণ শুধু ঈদ না ঈদ ছাড়াও কিন্তু আমরা অনেক সিনেমা রিলিজ করেছি তখনও মনে হয়েছি যে বাংলাদেশে ফেস্টিভাল চলছে সিনেমার সবাই এত বেশি আমাদেরকে রেসপন্স দেয় সবসময় আর যেটার গত বছর তো কিলহিন ছিল ইকবাল ভাই কিন্তু করে গেছেন না মানে ওইটা আছে আর কি তো যাই হোক আমার ট্রেলারটা দেখে ভীষণ ভালো লাগলো আসলে হরর মুভি আমার কাছে মনে হয় যে যারা ইয়াং জেনারেশন তারা খুব পছন্দ করে এই টাইপের গল্প দেখতে আর একটা জিনিস আমরা যখন কোনো সিনেমার ট্রিজার দেখি বা ট্রেলার দেখি তখন কিন্তু বোঝা যায় যে এই সিনেমার গল্পটা কি হতে যাচ্ছে বা গল্পটা কেমন এটাতে কিন্তু গল্পটা বোঝা যায়নি দ্যাট মিন্স এটা তো অনেক চমক আছে অনেক সুন্দর লাইন আপ আছে অবশ্যই তো সিনেমাটা রিলিজ হচ্ছে ঈদে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে সবাই হলে গিয়ে সিনেমাটা দেখবেন সামনে যারা আছেন তারা তো অবশ্যই যাবেন ইনশাল্লাহ এবং যারা নিউজের মাধ্যমে দেখবেন সিনেমাটা দেখবেন আর এই সিনেমাটা যখন গল্পটা রেডি করে ইকবাল ভাই তখন আসলে আমাকেই বলেছিল ওকে যে বল তুমি ক্যারেক্টারটা করো তো আমার কাছে মনে হচ্ছে যে এটা নতুন একটা এক্সপিরিয়েন্স হতো আমার জীবনে তখন করতে পারিনি আমি একটু ঝামেলায় ছিলাম কাজ কাম নিয়ে আমার অফিস নিয়ে তো ব্যাপার না আমি করিনি এখানে আরো দুজন করেছে মিষ্টি করেছে বা আরেকজনকে জানলাম এনি তো ওদেরকে খুব ভালো লেগেছে আর মিষ্টি তো খুবই মিষ্টি খুবই সুইট একটা মেয়ে ওর সাথে আমার খুব ভালো একটা বন্ডিং প্লাস এখানে রোশন আছে হ্যান্ডসাম হিরো সবার পছন্দের হিরো আরো সিনেমা তার আরেকটা মেভি আসতে হচ্ছে যে সব সিনেমাই দেখবেন আপনারা সব সিনেমার প্রচার করবেন সব সিনেমাকে আসলে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই আমরা বাংলা চলচ্চিত্রের সাথে কাজ করতে চাই এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত সব সিনেমার জন্য অভিনন্দন ভালো থাকবেন অ্যাডভান্স এবার